আয়নায় নিজেদের মুখ দেখি। কিন্তু আয়না কি এতটাই সাধারণ ছিল সব সময়? আয়নার ইতিহাস শুরু হয়েছিল প্রায় ৮,০০০ বছর আগে। তখনকার আয়না ছিল পাথর, বিশেষ করে কালো অবসিডিয়ান পাথর ঘষে পালিশ করে বানানো। এগুলো মেক্সিকো, তুরস্ক ও মেসোপটেমিয়ায় পাওয়া গেছে। এরপর প্রাচীন মিশরীয়রা আয়না বানাত পলিশ করা ব্রোঞ্জ দিয়ে। সেটা ছিল খুব ব্যয়বহুল আর ব্যবহার করতেন রাজপরিবার বা অভিজাতরা। প্রথম কাঁচের আয়না তৈরি হয় রোমান সাম্রাজ্যের সময়। তবে তখন আয়নার পিছনে ধাতুর প্রলেপ দেওয়া হতো না, তাই প্রতিচ্ছবি হতো খুবই অস্পষ্ট। ১৫ শতকে ভেনিস শহরের কারিগররা আয়নায় টিন ও পারদ যুক্ত করে এমন এক ধাতব প্রলেপ ব্যবহার শুরু করে, যেটা দিয়ে ঝকঝকে প্রতিচ্ছবি পাওয়া যেত। এই নতুন আয়না ইউরোপ জুড়ে জনপ্রিয় হয়ে ওঠে, কিন্তু দাম ছিল খুব বেশি। ১৮ শতকের দিকে ধীরে ধীরে আয়নার দাম কমতে থাকে। আর আধুনিক যুগে আয়না তৈরি হয় কাঁচের উপর সিলভার বা অ্যালুমিনিয়ামের পাতলা স্তর লাগিয়ে। এই প্রযুক্তির কারণে আয়না এখন সবার ঘরেই সহজলভ্য। আয়না এখন শুধু দৈনন্দিন প্রয়োজন নয়, ফ্যাশন, বিজ্ঞান, স্থাপত্য আর মহাকাশ গবেষণাতেও এর ব্যবহার ছড়িয়ে পড়েছে। ছোট একটা বস্তু, কিন্তু তার পেছনের ইতিহাস অনেক পুরনো আর আকর্ষণীয়।